3 ভাগ চাল আর 1 ভাগ ডাল ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে, যতক্ষণ না জলটা ঠিক এরকম একদম সাদা দেখা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে পরিষ্কার করে ধুতে হবে। দিয়ে 5 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর 1 চামচের থেকে একটু বেশি মেথি নিয়ে সেটাকেও ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। 5 ঘন্টা বাদে দেখুন ভালো করে ডাল আর চাল দুটোই কিন্তু ভিজে গেছে। 5 ঘন্টার বেশি ওভারনাইটও আপনি ভেজাতে পারেন, কিন্তু মিনিমাম 5 ঘন্টা ভেজাতে হবে। তারপর একটা মিক্সিতে নিয়ে নেব চাল, ডাল আর মেথি। আমি যতটা দিয়েছিলাম ততটা দুবার লেগেছে আমার এটাকে ব্লেন্ড করতে। এরকম একটা মিহিভাবে পেস্ট করে নিয়েছি। তারপর এটাকে বাটিতে নিয়ে নেব, নিয়ে জল মেশাবো আস্তে আস্তে। যেরকম ব্যাটারের ঘনত্বটা দেখাবো ওই রকমভাবেই ঘনত্বটা করতে হবে। আস্তে আস্তে অল্প অল্প জল মেশাতে হবে। ধোসা করার থেকে একটু মোটা হয় এই ব্যাটারটা। আর এই ব্যাটারটাকে কিন্তু 4-5 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু এটা সফট হবে না, কারণ এখানে কোনো খাবার সোডা ব্যবহার করব না আর ফার্মেন্টও তো করা হবে না। সেই জন্য এই ব্যাটারটাকে যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু খুব সফট হবে এই জলখাবারটা। এটা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। হাফ কাপ নিয়েছি বাদাম, সেটাকে একদম ড্রাই রোস্ট করে নেবো, বেশ কালো দাগ পড়া পর্যন্ত মানে এটাকে ভেজে নিতে হবে, এই যে এরকম। তারপর একদম গ্যাসটাকে অফ করে দিয়ে ওই গরম প্যানের মধ্যেই দুরকম লঙ্কা আর কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এই হিটেতেই এটা একটু সেঁকা সেঁকা হয়ে যাবে, তাতেই এটা হয়ে যাবে। খানিকক্ষণ রাখবো, মিনিট 3-4 রেখে দিলেই এটা হয়ে যাবে। তারপর নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে ব্লেন্ড করে নেব। ওই প্যানেতেই তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দেবো কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আর ফোড়নটা ভালো করে গরম হয়ে যখন এইগুলো ভালো করে সেন্ট বেরোবে তখন এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দেবো। কুচনো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বেশিক্ষণ ভাজবো না, জাস্ট একটু কালারটা চেঞ্জ হবে সেরকম অবস্থা পর্যন্ত ভাজবো, বেশি ভাজার দরকার নেই। তারপর দিয়ে দেবো এখানে কিছুটা কারি পাতা কুচিয়ে রেখেছিলাম একদম ছোটো ছোটো করে, সেটাকে দিয়ে দেবো। তারপর আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। নামানোর আগে দেবো ধনে পাতা। ধনে পাতা যদি নাও থাকে নাও দিতে পারেন, কিন্তু কারি পাতাটা অবশ্যই দেবেন। তারপর এটা ব্যাটারের মধ্যে দিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল বাটন প্রেস করে দেবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে। আর আপনজনদের সঙ্গে শেয়ার করে নেবেন আমার ভিডিও, তাহলে তারাও দেখতে পারবে আমার এই চ্যানেলের সুন্দর সুন্দর রান্নাগুলো। আর কমেন্ট করে জানাবেন আপনাদের রান্নাগুলো কেমন লাগছে।
ব্যাটারটা দিয়ে আবার একটুখানি ভালো করে মিশিয়ে নিলাম আর দিলাম নুন। আগে কোথাও নুন দিইনি, তাই পুরো নুনের ইয়েটা এখানেই মেশাতে হবে, যে যতটা নুন লাগবে আপনার ততটা নুন এখানেই আন্দাজ মতো মিশিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নিয়ে এই আপ্পে প্যানের মধ্যে একদম তেল না দেওয়ারই মতন তেল ব্রাশ করে এগুলো ভরে নেব। একদম কম তেলে খুব টেস্টি একটা জলখাবার তৈরি হয়ে যায়। আপনি যদি রাত্রে চাল ডাল ভিজিয়ে রাখেন তাহলে সকালবেলা উঠে খুব সহজেই এই জলখাবারটা করে নিতে পারবেন। আর সব কিছু যদি কেটে এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিতে পারেন তাহলে কিন্তু আপনার এই জলখাবারটা বানাতে একদমই সময় লাগবে না। তেলও খুব কম লাগছে, সময়ও খুব কম লাগবে। তারপর চাটনিটা করে নেবো, একটু তেঁতুল মিশিয়ে নেবো এর সঙ্গে, টক টক হবে। সাউথ ইন্ডিয়ান যে কোনো খাবারে একটু টক হলে ভালো লাগে, তাই এই তেঁতুলটা মিশিয়ে নিচ্ছি এখানে। নুন দিয়ে দিলাম, দিয়ে একটা বাটিতে ট্রান্সফার করে নেব। চাটনিটা আমাদের রেডি হয়ে গেল। তা মিনিট 3-4 বাদে দেখুন একটা পিঠ হয়ে গেছে। আমি এইভাবে একটু উল্টে দিচ্ছি, আর কোনো তেল দেওয়ার দরকার নেই। আর এটা কিন্তু খুব কড়া করে ভাজার দরকার নেই, ঠিক এরকম থাকবে, এর অবস্থায় নামিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর সফট হয়েছে এটা, কত জালিদার হয়েছে। আপনি এটা সাম্বার দিয়েও খেতে পারেন, খুব টেস্ট হয় খেতে। আর যাদের কাছে এরকম আপ্পে প্যান নেই তারা কিন্তু এরকম চাটুর মধ্যেও চিলা যেরকম বানাই বা ধোসা যেরকম বানাই, এটা তো ব্যাটারটা একটু মোটা, তাই ধোসার মতন হবে না, এটা চিলার মতো হবে। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা পিঠ ভালো করে হয়ে গেলে আবার তেল দিয়ে উল্টে আর একটা পিঠ সুন্দর করে ভেজে নিয়েও খেতে পারেন। একবার হলেও এইভাবে জলখাবার বানিয়ে দেখুন, খুবই সুন্দর হয় এটা খেতে, আর খুব তেল কম লাগে। একঘেয়ে খাবার না খেয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে জলখাবার খেলে ভালোই লাগে কিন্তু। দেখুন কত সহজে চারদিকটা ছেড়ে গেছে। এবার উল্টে দিয়ে আর এক পিঠটা সেঁকে নিলেই রেডি।